Video video.
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। আজকে সকালে কার মুখ দিয়ে যে ঘুমাতে উঠেছি, এ দোকানে এত অপরিষ্কার অপরিচ্ছন্ন হইল কিভাবে? কালকে রাত্রি আবার বৃষ্টিতে ভিজিয়ে ঠান্ডা লাগছে, কাজ হয়েছে। বউটারে কলাম একটু আয় কাজ করে দিস কেন, তা আসলো না। কি অবস্থা, বেলায় গেছে আবার দোকান খুলতে। খদ্দের তো দেখতেছি না আসতে। কপালটা খারাপ হলে আর যাওয়া
জাহিদ ভাই,
চলো একটু চা
হয় স্যার।
চলেন একটু চা খাই আসি।
চা খা চাটা খাই, তারপরে ফিল্ডে বের হইতে হবে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা
ওয়ালাইকুম
স্যার ভালো আছেন স্যার?
রহিম ভাই?
হ্যাঁ, ভালো আছো?
স্যার গত সপ্তাহে দেইনি আপনাদের, কইছিলেন স্যার?
আর বলো না, গত সপ্তাহে কুষ্টিয়া আমাদের একটা ট্রেনিং ছিল তো, এখানে আমরা ছিলাম।
ওই,
চা খাবেন?
হ্যাঁ, চা দাও, রং চা দাও।
তো বিস্কুট খাবেন স্যার?
দাও।
হ্যাঁ, দেখো তো।
এটা দুই মিনিট বসেন, জল গরম দিছি হয়ে যাচ্ছে।
আহ, রহিম ভাই, আমরা যে আহ, গত সপ্তাহে যে হচ্ছে আমরা কুষ্টিয়াতে আমাদের যে ট্রেনিং নিয়ে গেলাম, ট্রেনিং সেন্টারে কিন্তু আহ, একটা বিষয় আমার খুব দারুণ লেগেছে। যে বিষয়টা এসডিজি, যে বিষয়টা এসডিজির এই বিষয়টা নিয়ে আহ, আসলে আমরা তো মূলত সেরকম ভাবে আমি চিন্তা করে দেখিনি।
ওই যে হ্যাঁ
তো এরপরে দেখলাম যে না, আমরা তো এই বিষয়গুলো নিয়েই কাজ করি। এই বিষয়গুলোই তো আমাদের হচ্ছে আহ, মানে আমরা যে কাজগুলো করি, আর্থসামাজিক উন্নয়ন, আহ, জীবনযাত্রার মান উন্নয়ন, আমরা আহ, দুস্থ স্বাস্থ্য যে আহ, মানে মানুষজন যারা আছে, আহ, জনগোষ্ঠী, এই বিষয় বিষয়গুলো কিন্তু আমার খুব ভালো
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম,
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
লাগছে।
এটাতে তো আমাদের অনেক ভূমিকা আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ ভালো। কি অবস্থা রহিম সাহেব, দোকানপাট কেমন চলতেছে তোমার?
এই আপনাদের দোয়ায় ভালোই চলতেছে। তা চা দেবো?
ও হ্যাঁ, চা বানাও, তুমি চিনি একটু কম দিও। হ্যাঁ, এই দুইজন কারা?
আচ্ছা আচ্ছা।
আর মেহমান দুটো মনে হচ্ছে চিনলাম
সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম
না।
ভালো আছেন?
চেয়ারম্যান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছো তুমি?
এই বাজারে নতুন এনজিও প্রতিষ্ঠান আছে না, ওই গরিব দুঃখী যারা আছে তাকে ঋণ দিয়ে সাহায্য করে।
হ্যাঁ, হুম হুম। ও, তা ঋণ দিয়ে সাহায্য করে। ওই যে ওই পাড়ায় খালেকদের বাড়িতে গত সপ্তাহে যে একটা এনজিওর স্টাফরা যে অনেকগুলো টাকা নিয়ে চলে গেছে, তবে এনারা আবার এরকম টেরকম কিছু করবে না তো? তোমাদের কি কোনো ভিত্তি আছে?
জি অবশ্যই চেয়ারম্যান ভাই, আসলে আমাদের আহ, জাগরণী চক্র ফাউন্ডেশন উনিশশো ছিয়াত্তর সাল থেকে আহ, উম, আমাদের অগ্রযাত্রা শুরু হয়। আমাদের আহ, জাগরণী চক্র ফাউন্ডেশন, আমাদের যে ফাউন্ডার, আমাদের যে প্রতিষ্ঠাতা, তিনি নিজেও একজন মুক্তিযোদ্ধা। উনি কয়েকজন মুক্তিযোদ্ধাকে নিয়ে আহ, বয়স্ক শিক্ষার মাধ্যমে আমাদের জাগরণী চক্র ফাউন্ডেশনের পথযাত্রা শুরু হয়। এরপরে পরবর্তীতে আমাদের হচ্ছে সমাজ কল্যাণ, সরকারি সমাজ কল্যাণ বি- বিভাগ থেকে আমরা উনিশশো সাতাত্তর সালে আহ, সনদপ্রাপ্ত লাভ লাভ করি। এরপরে আমরা আমরা আহ, এনজিও ব্যুরো এফএএফ থেকে আমরা উনিশশো সাতাশি সালে হচ্ছে সনদ গ্রহণ করি। পরবর্তীতে আমরা আবার দুই হাজার চার সালে জয়েন্ট স্টক কোম্পানি থেকে আমরা নিবন্ধিত হই। পরবর্তীতে আমাদের হচ্ছে সব থেকে বড় যে M R F micro credit regulatory authority থেকে আমরা সনদপ্রাপ্ত গ্রহণ করি। তো এর পরবর্তীতে আমাদের হচ্ছে জাগরণী চক্রের আহ, প্রসারতা আরো বেশি বৃদ্ধি পায়।
ও
আমাদের মূলত এখন টোটাল বাংলাদেশে চুয়ান্নটা জেলায় আমরা কাজ করি। আমাদের হচ্ছে ব্রাঞ্চের সংখ্যা, শাখার সংখ্যা সাতশো প্লাস। তো অবশ্যই আমরা আপনাদের টাকা পয়সা নিয়ে হচ্ছে চলে যাওয়ার কোনো অপশনই আমাদের নেই।
না না, ঠিক আছে, তাহলে তো তোমাদের তো অনেক ভালো বিদ্যা সনদ আছে, সার্টিফিকেট আছে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মাস্টার সাহেব, কেমন আছেন আপনি?
ভালো আছেন? আছি ভালো, আপনি ভালো আছেন?
এই বসেন। হ্যাঁ, এই মাস্টার
কি অবস্থা রহিম?
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
কি অবস্থা তোমার, কেমন চলে দিনকাল?
এই চলতেছে, আপনাদের দোয়ায় ভালোই চলতেছে এখন।
আচ্ছা, ও তো আসার ঢোকার পথে শুনলাম এখানে ডেভেলপমেন্ট নিয়ে কিছু কথা বলতেছিল ভদ্রলোকরা।
হ্যাঁ মাস্টার সাহেব, এখানে যে আমাদের আপনাদের বাজারটা আছে না, আহ, এখানে আমাদের জাগরণী চক্র ফাউন্ডেশন যেটা আমরা আহ, শুরু করেছি, আমরা যারা অসহায় মানুষ আছে।
জি জি। ও আচ্ছা আচ্ছা, ওই দক্ষিণ সাইডের সাইনবোর্ডটা দেখলাম, বেশ কিছুদিন ধরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, এটাই আমাদের।
তো আসলে সমাজে তো অনেক মানুষই অনেক ধরনের এনজিও নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে। তো আসলে কি আসলে সমাজ উন্নয়নের ক্ষেত্রে আপনারা কি কি ভূমিকা টুমিকা পালন টালন করেন দেখি একটু বলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের সমাজ উন্নয়নে অর্থনৈতিকভাবে আমাদের অনেক ভূমিকা আছে। কারণ আমরা যাদেরকে লোন দেই, এরা একদম নিম্ন পরিবারের মানুষ, যাদের আয়ের উৎস
আচ্ছা
চা দিয়ে দেন, চা দিয়ে দেন।
কম। আহ, তারপরে তারা আমাদের কাছ থেকে লোন নিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য অথবা জমি জমা আবাদ করে তারা বিভিন্নভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হয়।
আচ্ছা আচ্ছা।
কাজে এই দিক দিয়ে বলতে গেলে আমরা তো তাদের অবশ্যই অর্থনৈতিকভাবে একটা আমরা আহ, ই করতেছি, সহায়তা করতেছি এবং এটা সমাজ উন্নয়নে ভূমিকা রাখতেছে।
চেয়ারম্যান সাহেব স্যার।
ও, তাহলে তো আসলে অনেক দূর আসে, এদের তো আসলে অনেকগুলো সনদ আছে, মানে সা- সনদ সংখ্যা অনেকটা তো এগিয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
কেন তুমি জানো না ওই যে আমাদের গ্রামের যে খালেক চাচার ছেলে?
স্যার আমার তো দোকান প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, দেখতাম তোমার দোকান মাঝে মধ্যে দেখি বন্ধ থাকে, হ্যাঁ।
একদিন খুলতাম দুই দিন খুলতাম না। এই স্যাররা তো আমার ঋণ দিতেছে, ঋণ দিয়ে আবার দোকানটা নতুন করে শুরু করছি, আর ভালোই চলতেছে আমার এখন। আর ওই পাড়ায় যে কাশেম আছে না স্যার, ওই কাশেমের ছেলে জব্বার, ও তো আবার বিদেশ গেছে।
ও আচ্ছা আচ্ছা, কাশেম। জি হ্যাঁ হ্যাঁ।
তা অর্ধেকের বেশি টাকা তো অর্ধেকের বেশি টাকা তো এই স্যাররাই দিয়েছে।
ওই ভাইরে চা দেন তো, ভাই সাহেব চা দেন। হ্যাঁ।
এখন সে মাসে মাসে টাকা পাঠাচ্ছে, ভালোই চলতেছে সংসার।
ও আচ্ছা আচ্ছা, আমার আমার একটা চাচা তো ভাইও শুনলাম যে লোন নিয়ে পরে আর কি সে বিদেশ গেছে, সেও তো এখন ভালো আছে মোটামুটি।
জি স্যার, আমাদের আমাদের তো স্যার মূলত আমরা কাজ করি যে যারা প্রবাসে আহ, অবস্থানরত আছে, যারা প্রবাসে যে- যেতে ইচ্ছুক, আহ, এনাদেরকে নিয়ে কাজ করি।
ও আচ্ছা
সরকারি বেসরকারি চাকরিজীবী এনাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা।
তো হতদরিদ্র যারা, তারা হচ্ছে যেমন আহ, আহ, মানে তাদের হচ্ছে তেমন কোনো বিনিয়োগ করার মতো হচ্ছে ক্যাপাসিটি তাদের নেই। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে হচ্ছে জামানত ছাড়াই তাদেরকে আমরা ঋণ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি। এটা আমাদের সমাজ কেন্দ্রিক, আমাদের হচ্ছে দুস্থ স্বাস্থ্য যারা আছে, মানে হতদরিদ্র যারা আছে তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক পরিবর্তনশীল উন্নয়নমূলক কাজে আমরা হচ্ছে অবস্থান করছি। তো আমরা আমার এই তো স্যার আমি তো বলতে পারি যে আমার বিশ্ববিদ্যালয়ে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ছোট ভাই সে পড়াশোনা অলরেডি করতেছে। এই যে আমি নিজে, আমি একজন কর্মী, আমি জাগরণী চক্র ফাউন্ডেশনের একজন কর্মী, আমি গর্বিতভাবে বলতে পারি যে হচ্ছে আমি আমার পরিবারটা এমনভাবে চলতেছিল যে জাগরণী চক্রে আসার পর থেকে আমি মানে এর আগে আমরা খুব মানে অসহায় অবস্থায় ছিলাম।
ও আচ্ছা, আপনার ছোট ভাই তাহলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে।
তো পরবর্তীতে ভাইকে জি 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 এই যে
যাক, আলহামদুলিল্লাহ ভালো। তাহলে বোঝা যাচ্ছে যে মোটামুটি কর্মসংস্থানের একটা সুযোগ আছে আপনাদের এখানে।
তো জি জি আমাদের কর্মসংস্থানের সুযোগ আছে। আর সর্বোপরি জাগরণী চক্র ফাউন্ডেশন না, এনজিও আমাদের হচ্ছে টোটাল অর্থ আর্থসামাজিক যে প্রতিষ্ঠানগুলো বা হচ্ছে আমাদের কর্মসংস্থানের যে বড় একটা দিক বাংলাদেশের সব থেকে বেশি হচ্ছে পোশাক শিল্প। পরবর্তীতে কিন্তু আমাদের এনজিওর জায়গা, যেখানে দেশের হাজার হাজার লোক।